আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আমার কিউট মিনিকে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিউট মিনিটা খেলাধুলা করছে একা একা, এক মাঠে চলে আসছে আজকে খেলতে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিউট মিনিটা আজকে খেলতে মাঠে চলে আসছে। এই যে মিনি, এদিকে তাকাও তুমি। এই যে দেখতে পাচ্ছেন আমার কি সুন্দর কিউট মিনি, ও আজকে মাঠে খেলতে আসছে। এই যে দেখতে পাচ্ছেন দৌড়াচ্ছে মিনিটা, মাঠে খেলতে এসেছে আজকে কিউট মিনি। এ কি সুন্দর দৌড়াচ্ছে মাঠে। এই যে এই যে সবাই মাঠে খেলে, মিনিও মাঠে খেলতে এসেছে আজকে, কিউট মিনিটা। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।